তারা আপনাকে রিকোয়েস্ট করেছে যে খালেদ ভাই আপনি পাঁচটা মিনিট দাঁড়ান আপনি কর্ণপাত না করে হুর হুর করে অফিসে চলে গেছেন এই জুলাই কি হইছে না হইছে প্রথমত এইটা আপনি সাদ্দামের কাছ থেকে শুনতে চাইছেন তারা এই জুলাই বন অভ্যুত্থানে হত্যা চলাকালে তারা রাস্তার পাশে ছিল প্রতিবাদ করবার জন্য আপনি সামনে থেকে আপনার অফিসে হেরে যাচ্ছিলেন তারা আপনাকে রিকোয়েস্ট করেছে যে খালেদ ভাই আপনি পাঁচটা মিনিট দাঁড়ান আপনি কর্ণপাত না করে হুর হুর করে অফিসে চলে গেছেন আসসালামাইকুম আপনারা জানেন অনেকেই আলাপ করছে যে আমাদের খালেদ মহিউদ্দিন উনি বাংলাদেশে এসেছেন এবং যদিও আমি তার সাথে যখন আপনি সুযোগ ছিলাম আমি তখনও বলেছিলাম যে জুলাইয়ের মতো ঐতিহাসিক গণ অভ্যুত্থান এরপরে উনি বাংলাদেশে আসার সময় পান নাই উনি জার্মানি থেকে বাংলাদেশ না এসে জার্মানি থেকে আমেরিকায় চলে গিয়েছিলেন আমি সতেই তাকে বলেছিলাম তো কি আসবে না আসবে একান্তই তার ব্যক্তিগত ব্যাপার কিন্তু দেশ জাতি রাষ্ট্র এসব নিয়ে যার অনেক অনেক ভাবনা অনেক বেশি ভাবনা তো জুলাই গণ অভ্যুত্থানের পর এমন অনেক মানুষ তারা দেশে এসেছে সরকারের অংশ না হওয়া গুরুত্বপূর্ণ না এইসব শহীদ পরিবারের কাছে গেছে সাফারিং তাদের কষ্ট মুশকিলটা হলো এই ব্যাপারে আসলে ওভাবে রিয়াকশন দেওয়াটাও কঠিন এরপরও আমি বিশেষ করে ইনকিলাব মঞ্চের ভাই যারা অ্যাক্টিভিস্ট আছে আপনারা জানেন আমাদের সাথে অনেক শহীদ পরিবার তাদের সাথে আমাদের কথা হয় আমরা তাদের কোনো উপকার করতে পারি না কিন্তু তাদের যে কথা যা তারা বলতে চায় কিন্তু কোথাও আসে না তো তারা মনে করে যে তাদের কথাটা হয়তো আমরা কোথাও পৌঁছে দিতে পারি তার খুবই আমি ক্যাজুয়ালি জাস্ট কিছু বলবার জন্য হঠাৎ করে মনে হলো যে আমাদেরকে সকাল থেকে বেশ কিছু শহীদ পরিবার বলেছেন যে সম্প্রতি যে খালেদ মহিউদ্দিন ওনার একটি ভিডিও ভাইরাল হয়েছে উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে সম্ভবত আলাপ করছেন গণযোগাযোগের সাংবাদিকতা বিভাগের স্টুডেন্টদের সাথে সেখানে ওনার কিছু বক্তব্য ওনার জুলাই শহীদ এবং এই শব্দের ব্যাপারটা ওনার টোটাল বডি ল্যাঙ্গুয়েজ এ নিয়ে আহ যেহেতু আমাদেরকে কেউ কিছু জানিয়েছেন তো আমরা মনে করছি আমাদের এই আলাপ নিশ্চয়ই খালেদ মহিউদ্দিন শুনবেন কারণ তিনি সবকিছুতে খোঁজ রাখেন এবং আমাদের ব্যাপারে তিনি ভালো করে খোঁজ রাখেন আহ সুতরাং আশা করি উনি এটাও খেয়াল রাখবেন তো আমরা যা বলছি এটা অনেক শহীদ পরিবারের কথা তারা আমাদেরকে বলেছে আমরা হয়ে যেন তাদের ব্যাপারে কিছু মানে তাদের কথা বলেছেন আমরা একটু বলি দেখেন আপনারা অনেকেই আমরা একটা ব্যাপারে রিয়াক্ট করছি আমিও একটা পোস্ট দিয়েছি সেটা হলো যে প্রধান আহ ফ্যাসিস সুনি হাসিনাজি তিনি সাবেক প্রধানমন্ত্রী বলেছেন এই আলাপটা আসলে একটা সেকেন্ড আলাপ এই আলাপটার থেকেও খুবই সিগনিফিকেন্ট একটা ব্যাপার ঘটে গেছে যেটা আমরা কেউ যেন অনেকে খেয়াল করছি ভিডিওটার মধ্যে কেউ খেয়াল করেছেন যে এই আলাপের একটা অংশে আমাদের খালেদ মহিউদ্দিন তারপরে আহ খালেদ মহিউদ্দিন যখন আহ পলাতক ছাত্রলীগের খুনি লীগের সভাপতি সাদ্দামের ইন্টারভিউ করতে চেয়েছেন তখন তো বাংলাদেশের আপমর সবাই এটা দিতে গিয়েছে এবং সেটা বেআইনিও ছিল এবং তখন সম্ভবত হাসনাদ সাদ্দি সরাজ এরকম বলেছিল যে এই রক্তের সাথে বেইমানি করে প্রতারণা তা আপনি একটা ব্যাপার খেয়াল করিলেন যে খালেদ মহিউদ্দিন কোন বডি ল্যাঙ্গুয়েজে কাদের সাথে কিভাবে তাদের বক্তব্যটাকে কোট করছেন তিনি বলছেন বিপ্লবীদের সাথে রক্তের বিপ্লবীদের রক্তের সাথে প্রতারণা করে বলে উনি হাহা করে হেসে দিচ্ছেন ওনার হাসি আসছে না আর্টিফিশিয়াল এরপর উনি এটাকে আরো লঘু করবার জন্য যে বিপ্লবীদের রক্তের সাথে প্রতারণা করে এরপর উনি বলছেন বিপ্লব রক্ত প্রতারণা এত সহজ শব্দ না আসলে তো এত সহজ শব্দ না খালে ভাই কিন্তু সহজ তো আপনি করে দেখালেন কারণ হাসনাদ সার্জিসের ব্যক্তিগত কোন অবস্থানও হয়তো যদি ভুল হইতে পারে কিন্তু তারা যে জুনের গণ অভ্যুত্থানের মুখ বলতে এই যে এত শহীদ এত আহত এটাকে আপনি স্বপ্নে যেভাবে লঘু করবার চেষ্টা করলেন আপনি কি নিজে খেয়াল করছেন এটা আপনি কি করলেন মানে আপনি বিপ্লবীদের রক্তের সাথে প্রতারণা এই বক্তব্যটাকে যেভাবে বাজেভাবে উপস্থাপন করলেন এরপরে আপনি বললেন বিপ্লব রক্ত প্রতারণা মানে এগুলো কিছু না মজার ব্যাপার হলো আপনি একজন সাংবাদিক হিসাবে কি চান একান্ত বস্তুনিষ্ঠ ব্যাপারগুলো তুলে আনতে চান আপনি নিজে বলছেন যে ট্রমা ট্রমার ব্যাপারটা আপনার আপনার বক্তৃতার মধ্যে বলেছেন ইভেন আমেরিকায়ও যদি কোনো ভিক্ট্রিম আবার সেই ইন্টারভিউ দেখে আরো ট্রমাটাইজড হয়ে যায় তাহলে তাকে বাংলাদেশের আইন তো কভার করেই না আমেরিকার কোথাও কভার করেন এটা আপনি বলেছেন এরপরেও আপনি বলছেন যে তবে এটা এত বিগ আপনি সাবেক প্রধানমন্ত্রী হাসিনার ইন্টারভিউ করতে চান যদি আপনার জেলেও যাওয়া লাগে দেখেন আপনি কি বিরাট বিপ্লবী ভূমিকায় অবতীর্ণ হয়েছেন যে আপনি জেলে গিয়ে হইলেও হাসিনার ইন্টারভিউ করতে চান মজার ব্যাপার হইল কারণ কি এই জুলাইয়ে কি হইছে না হইছে প্রথমত এইটা আপনি সাদ্দামের কাছ থেকে শুনতে চাইছেন আমার কথা হইলো আপনার কাছে প্রথম প্রশ্ন জুলাই কি হয়েছে না হয়েছে সাত্তামের ইন্টারভিউ করা তো প্রথমত আইনি নিষেধাজ্ঞা আছে মোরাল গ্রাউন্ডে কত জার্নালিজম এটাকে সাপোর্ট করে সেটা নিয়েও তর্ক বিতর্ক আছে আমার আপনি একটা কথা বলেন সাদ্দাম তো কিলা হাসিনা তো কিলা শুনি এটা বলতে আপনার খারাপ লাগলো বাংলাদেশের শহীদ পরিবারের খারাপ লাগে না আপনি গত চোদ্দ মাসে বা পনেরো মাসে জুলাইতে কি হয়েছে ভিডিও না দেখা তক শোনা কইরা জুলাই গণ অভ্যুথানের মধ্যে ধরো আসে মাসে নাই দেখেন আপনার ব্যাপারে অ্যালিগেশন আছে আপনি এটার উত্তর দিয়েছেন এটা ফেসবুকে প্রচুর ভাইরাল হয়েছে জার্মানিতে থাকে আমাদের বাংলাদেশে অনেক যারা স্টুডেন্ট তারা এই জুলাই গণ অভ্যুত্থানে হত্যা চলাকালে তারা রাস্তার পাশে দাঁড়িয়ে ছিল প্রতিবাদ করবার জন্য আপনি সামনে থেকে আপনার অফিসে হেরে যাচ্ছিলেন তারা আপনাকে রিকোয়েস্ট করেছে যেখানে ভাই আপনি পাঁচটা মিনিট দাঁড়ান আপনি কর্ণপাত না করে হুর হুর করে অফিসে চলে গেছেন ওই বাংলাদেশের তো অনেক প্রফেশনালস তারা পৃথিবীতে বাইরে ছিল তারা তাদের পুরো প্রফেশনকে ঝুঁকিতে ফেলে শিক্ষার্থীদের সাথে দাঁড়িয়ে ছিল এবং তারা জনতা কাতারে দাঁড়িয়েছিল আচ্ছা আপনার নিজের অবস্থান দাঁড়াবো আপনি না দাঁড়ালে কেউ জোর করে দাঁড় পারবেন না জার্মানির মতো যেখানে স্টুডেন্ট এত ঝুঁকি নিয়ে ভূমিকা নিয়েছে এবং তারা করেছে আপনি তাদের সাথে তো একাত্মতা পোষণ তারা রিকোয়েস্ট করেছে তারপর আপনি নাই কিন্তু এরপর আপনি যখন আবার জার্নালিজম শুরু করলেন আপনি বাংলাদেশে ডুকুমেন্টেড চোদ্দশোর বেশি শহীদ তিরিশ চল্লিশ হাজারের বেশি সিরিয়ারলি আহত চিরতরে অন্ধ পঙ্গু শিশু আপনি তাদের একটা ইন্টারভিউ করেছেন এসে আপনি একটা শহীদ পরিবারের কাছে গেছেন একটা আহতের সাথে কথা বলেছেন আপনি কি করলেন আপনি জুলাই গণাবুত্থানকে দেখতে চাইলেন সাদ্দামের চোখে সাদ্দামের লেন্সে কারণ পলিটিক্সটা আমরা বুঝি আপনার যে আমেরিকায় যে ঠিকানা চেলাটা দেখেন আপনি ডয়েচে বেলেতে যখন ছিলেন এখান থেকে আপনি এত বোকা এত ছোট মানুষ না যে ডয়ের মতো প্ল্যাটফর্ম করে নাই সেই ঠিকানায় গিয়ে উঠবেন কারণ আপনার ওয়েস্টে যাওয়া এবং এই ঠিকানায় আমরা এটাও জানি যে আপনার যে ঠিকানা যারা সাথে কিভাবে ফাইন্যান্স জড়িত কিন্তু আমি বলতে চাই আওয়ামী ফাইন্যান্স হলেও তো কোনো সমস্যা নাই আপনি জার্নালিজমটা করলেই হইল সেটা আওয়ামী লীগের চ্যানেল হইল না এর চ্যানেল হইলো আমার কোনো সমস্যা নাই আপনি ফরমানের চ্যানেলে চাকরি করছেন না আপনি চাকরি করছেন এইটা না কিন্তু আপনি যখন এই গত মাস ধরে সবার সাথে শো করছেন আপনি একটা এবং আপনি কি করতেছেন জুলাইকে কে আরো ভালো করে বুঝবার জন্য আপনি সাদ্দামের কাছে কথা বলবার চেষ্টা করছেন এবার আপনি জেলে গিয়ে হাসিনার সাথে কথা বলতে চান জেলে গিয়ে হলেও বলেন তো গত চোদ্দ মাস আপনি কয়টা শহীদ পরিবারের সাথে তার মা তার বাবার সাথে কথা বলেছেন

তো আপনি কিন্তু সেটা না করে আপনি কোন শহীদ পরিবারের সাথে কথা না বলে আপনি একজন খুনি যাকে মানে খুনিকে খুনি বলতে আপনার তো দ্বিধা কেন মানে খুনিয়া হাসিনে খুন করছে কিনা এটা নিয়ে আপনার দ্বিধা আছে আপনি একটু কলখালে তাই বললেন তো যে হাসিনে খুন করছে কিনা এইটা জানার জন্য আপনি ঢাকা ভার্সিটি বলতে ওদেরকে বলতেছেন আর একটু ভালো করে জার্নালিজম পড়ে ওখানে তো বলেন তো আর একটু কতটুকুন ভালো করে পড়াইলে খুনিলে খুনি বলতে পারবে একাডেমিশিয়ান এবং জার্নালিস্ট মানে কতটুকুন ভালো করে পড়াইলে আর আর কতটুকুন ভালো করে পড়াইলে যে চারটা ইলেকশন দেশে কোনো ভোট ভোট হইতে দেয় না প্রথমে ওয়ান ইলেভেন ইলেকশন তারপরে চোদ্দতে ভোট হয় নাই আঠারোতে ভোট হয় নাই চব্বিশে ভোট হয় নাই এবং সেই ভোট না হওয়া দিল্লির

Thank <laughs> you.